আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এই যে বর্তমান মার্কেটে পেঁয়াজের আমদানি হচ্ছে, কৃষক নাকি ন্যায্য দাম পাচ্ছে না,
কৃষক না তো এখন তো কৃষকরা মনে করেন কৃষকের আমল শেষ, এখন ব্যবসায়ীরা কৃষক থেকে কিনে আনে, ঠিক আছে, ওনারই তো মানে লাভবান হচ্ছে না, লাভ করতে পারছে না।
কিনে আনে। আচ্ছা, মানে যারা ব্যাপারী রয়েছে ওনারা লাভবান হচ্ছে না।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আর এই সমস্ত পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই সমস্ত পেঁয়াজের বর্তমান চাহিদা কেমন রয়েছে আজকের বাজারে?
আজকের বাজারে চাহিদা তেমন নাই, বেচা বিক্রি কম।
কম।
জি।
আচ্ছা, আমরা শুনতে পেয়েছি কৃষক এবছর যখন সার বিষ কিনতে গিয়েছিল 1000, সরকারি রেট হচ্ছে 1000 টাকা, 1300 টাকা চাচ্ছে, তাহলে কি হবে?
না না, তাহলে তো মনে করেন আপনার কৃষকরা লসেই আছে,
খুব লসে আছে।
লসে আছে, মানে দাম পাচ্ছে না তো, পেঁয়াজের দাম পাচ্ছে না, মানে এই জন্য মানে লসে আছে আর কি।
গভর্নমেন্টের কি এগুলো কি মানে মনিটরিং করা উচিত কিনা এই সমস্ত সার বিষের বাজার দর নিয়ে পেঁয়াজের জন্য?
ও গভর্নমেন্ট তো এই যে দাম কমলে তো মনিটরিং করে না, দাম বাড়লে এসে কম মনিটরিং করে, কি জন্য বাড়াইছেন, এই যে এই সমস্ত নানান কথাবার্তা জিজ্ঞেস করে আর কি।
আচ্ছা, মানে কমের সময় আসে নাই।
না না
আচ্ছা, এখন যে সার বিষের দামটা বেশি, অনেক দায়বদ্ধ করে আপনাদের যারা যাদের মতো আড়তদার রয়েছেন আপনারা, ওনাদেরকে নাকি দায়বদ্ধ করে আপনারা কি এগুলো কি মজুত করে রাখেন? এগুলো কি মজুত করে রাখা যায়?
না না না, কাঁচামাল মজুদের কোনো সিস্টেম নাই, সিস্টেম নাই।
সিস্টেম নেই।
আমাদের ব্যাপারীরা মাল কিনে আনে, আমরা শ্যামবাজার বাজার দর অনুসারে বিক্রি করতে হয়। 10 টাকা হইলেও বিক্রি করতে হয়, 50 টাকা হইলেও বিক্রি করতে হয়, 2 টাকা কেজি হইলেও বিক্রি করতে হয়। আমরা দৈনিকের মাল দৈনিক যদি বেচা কিনা ভালো হয় চেল দিয়ে দিই বাজার অনুপাতে।
আচ্ছা, বাজার অনুপাতে না, বাজার যে লেভেলে আছে সেই লেভেলে, এর থেকে বেশি তো বিক্রি করা যাবে না।
জি, সেই লেভেলেই। না না না, কোনো মতেই না।
আচ্ছা, পেঁয়াজ আসলে আজকে দেশি জাতের ফরিদপুর পাবনার পেঁয়াজ কেমন যাচ্ছে?
আপনার পেঁয়াজের দাম যাচ্ছে 47-48 টাকা, ফরিদপুর চাচ্ছে 44-45 টাকা।
ফরিদপুর 44-45 টাকা যাচ্ছে না?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে ইন্ডিয়ান আদা কত করে চলছে?
এটা চলছে 78 থেকে 80 টাকা।
78 থেকে 80 টাকা।
এটা হচ্ছে ওয়াশ আদা, আর আনওয়াশটা দাম ওই যে ওইটা, হ্যাঁ, এটা যাচ্ছে 65 টাকা কেজি।
এটা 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 65 টাকা কেজি।
জি,
আচ্ছা, দেশি রসুন এটা কত যাচ্ছে?
এটা 65 টাকা কেজি, ছোট।
65, ছোট। আর এটা একটু ভালো মানের না?
হ্যাঁ, এটা ভালো, একটু বড় কোয়ালিটি, 85 টাকা।
85 টাকা বিক্রি চলছে। আর চায়না যে রসুন
ওইটা চলছে 140 টাকা কেজি।
140 টাকা। আচ্ছা, সামনে আশা করা যায় বাজার একটু পরিবর্তন হবে,
বাজার পরিবর্তন হওয়ার কোনো সিস্টেম দেখতেছি না। যদি ঈদ উপলক্ষে বেচা কিনা হয়, কোরবানি ঈদ উপলক্ষে, তাহলে কিছুটা বাড়তে পারে।
বাড়তে পারে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা চলে যাব সরাসরি আলুর একজন ব্যবসায়ীদের কাছে, মার্কেটে আলুর দাম কেমন রয়েছে।
ভাই
প্রিয় দর্শক, সরাসরি আলুর পাইকারি বাজারে চলে আসলাম। আজকের এই বাজারে আসলে কেমন কি আলুর দরদাম যাচ্ছে এবং ঘরের লোক সবাই আলুর উপরে বসে আছে এবং মার্কেটে নেই কাস্টমার, এদিকে রয়েছে ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বেচা বিক্রি চলছে কেমন?
বেচা বিক্রির অবস্থা ভাই খুব খারাপ, মার্কেটে কাস্টমার নাই, বসে আছি সকাল থেকে, 20 বস্তা আলু বেচতে পারিনি।
খারাপ ঠিক হল।
জি ভাই, সকাল থেকে 20 বস্তা আলু বেচা কেনা হয় নাই।
সকাল ধরে? আচ্ছা, আলুর বাজার আসলে চাহিদা কেমন আছে?
আলুর বাজার চাহিদা ভাই, কাস্টমার না থাকলে তো আর চাহিদা বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, কাস্টমার নেই, তাহলে চাহিদা থাকবে কিভাবে?
মার্কেটে কাস্টমারই নেই। না, আপনার মার্কেটে যদি কাস্টমার থাকে বেচা বিক্রি হলে পারে বাজারও ভালো থাকে, কাস্টমার হলে বেচা কেনাও ভালো হয়। এমনি বেচা কেনা ভালো হইলে আমাদের ভালো, আর বেচা কেনা খারাপ হইলে ভাই আমরা লেনদেন করতে পারি না, ব্যাপারীর টাকা দিতে পারি না, বুঝ দিতে পারি না, অনেক অসুবিধা আছে।
ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নেপালে তো কাল রাতে শুনতে পেয়েছি যে 558 টন আলু নাকি গিয়েছে, মেট্রিক টন বাংলাদেশ থেকে।
জি,
এই অল্প অল্প করে গেলে কি হবে?
আপনার বাংলাদেশে যে আলু আছে, বাইরের রাষ্ট্র থেকে আলু এবছর আমদানি করার কোনো প্রয়োজন নেই। আপনার বাংলাদেশ থেকে বাইরে গেলে পারে অসুবিধা নাই বর্তমান যে অবস্থায় আপনার।
বাংলাদেশ থেকে বাইরে নেপালে যাচ্ছে বর্তমানে,
হ্যাঁ, তা আপনার আলু যাইতেছে ঠিক আছে, কিন্তু আলু যে মানে বাংলাদেশে যেটা লাগবে চাহিদা ওই অতটুকু রেখেই তো আমদানি করতে হইবে, বেশি দিলে তো আবার আমাদের ঘাটতি পড়বে।
তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বর্তমান আপনার স্টোরের আলু তো মার্কেটে আসে নাই, স্টোরের আলু আসতে আরও 10-15 দিন 20 দিন সময় লাগবে।
না
স্টোরের আর এখন যে আলু আছে আলুটা আপনার গোলার আলু, এটা আপনার আলুটা ভালো না, কোয়ালিটি খারাপ হয়ে গেছে, আবার আলুর চাহিদা কম আছে মার্কেটে, গোলার আলু খুব কম আছে। আর স্টোরের আলু তো ছাড়তেছেন, আপনার বাজার স্টোরের আলু পড়তে বসছে 20 টাকা, আপনার এই 17-18 টাকা 15 টাকা বেচে তো স্টোরের আলু ছাড়বে না, লস যাবে তাদের।
ছাড়বে না। আচ্ছা আচ্ছা, এই যে আলুর দাম আজকে কি বাড়ছে না কমছে?
আজকে আলুর দাম ভাই, কালকে বেচা কিনা না থাকলে আলুর দাম তো বাড়ে না ভাই, আর কমে।
কমে,
চাহিদা কম থাকলে বাজারও কমে যায়।
বাজারও কমে যায়।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কি সাদা আলু না?
জি, সাদা আলু।
আলু কি নষ্ট হয়?
হ্যাঁ ভাই, এখনকার আলু একটু নর্মাল হবে, নষ্ট হবে।
নর্মাল হবে, নষ্ট হবে।
আর আপনি স্টোরে আলু আলু পরে ওইটা ভালো আলু হবে।
আচ্ছা আচ্ছা,
স্টোরে আলু আরো সময় লাগবে, 15-20 দিন সময় লাগবে।
ভালো হবে। আচ্ছা, সাদা আলু কত করে চলছে?
সাদা আলু ভাই আজকে বিক্রি করলাম 16 টাকা থেকে 17 টাকা।
রাজশাহী বলবেন, রাজশাহী আলু 16 থেকে, আর লাল?
জি, রাজশাহী 17 টাকা। লাল 15 টাকা থেকে 16 টাকা বেচলাম মাহিগঞ্জের আলু।
আচ্ছা, বিক্রমপুর স্যার, রাজশাহী ছাড়া অন্যান্য জেলার যে আলুগুলো রয়েছে, বিক্রমপুর, মুন্সিগঞ্জ, বগুড়ার আলু, এই সমস্ত জেলার আলু কেমন যাচ্ছে আজকে?
জি, এইসব আলু আপনার বাজার ছাড়া ধরেন রাজশাহী থেকে 1 টাকা 2 টাকা কম বিক্রি হয়। ধরেন বিক্রমপুরের আলু 15 টাকা বিক্রি হইতেছে, সাদা সাদা আলু 15, 14.5, 14 এরকম বিক্রি হইতেছে।
আলুর দাম কি আরেকটু বাড়বে?
ভাই বেচা কিনা যদি বাড়তি হয়, যদি মার্কেটে কাস্টমার থাকে তাহলে আলুর দাম বাড়বে, আর যদি বেচা কিনা এমন থাকে বাজার কমে যাবে, বাড়বে না ভাই।
বাড়বে না।
না,
এখন আজকে কি বাড়তি নাকি
আজকে বাড়তি না ভাই, কালকের থেকে আটানা কম।
কম?
জি
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, ধন্যবাদ।